আমাদের বর্তমানে অনেক সমস্যা হচ্ছে। সমস্যাগুলো হলো যে আমরা দেখেন যত ডিজিটাল হইতাছি তত আমাদের জন্য কোল মানে অন্যদিকে যাইতাছে। দেখেন আমরা ডিজিটাল হইতাছি, আমাদের কি হচ্ছে, আমাদের দেশটা খুব ছোট্ট বাংলাদেশ, তো সেইখানে যেখানে ধান চাষ করা হতো সেইখানে এখন ধান চাষের বদলি এই আবাদগুলা ঢুকে যাচ্ছে, ভুট্টা আর অনেক ধরনের অনেক কিছু ঢুকে যাচ্ছে। কারণ ধান ব্যবসায়িকরা মজুত করে, তারা কৃষকের ন্যায্য মূল্য পায় না, পাইকাররা পায় শুধু ব্যবসায়িকরা। এর জন্য তাদের খরচ ওঠে না বা আরো অনেক প্রবলেমের কারণে তারা ধান চাষ থেকে বের হয়ে যাচ্ছে, কারণ সার তেল সবকিছুর দাম বা- বাড়তি এই কারণে। আর দ্বিতীয় কথা হলো যে এই যে বাজে কৃষি করতেছে, এই বাজে কৃষি, হ্যাঁ বাজে কৃষি পরিজন সবকিছু, কিন্তু এই যে ভুট্টা চাষ এগুলা যেহেতু বেড়ে যাচ্ছে, কিন্তু আপনার একটা কথা বুঝেন, যদি দেশ ছোট্ট দেশ, যদি সেই তুলনায় খাদ্য না থাকে, কারণ আমাদের মেইন প্রধান খাদ্য হলো ধান, আর এই ধানটাই যদি খাদ্য আমাদের না থাকে আমাদের কি অবস্থা বুঝতে পারছেন? যারা সাধারণ মানুষ আছে তারা তো ঠিকই দাম দিয়ে কিনতে হয়, তাদের হলো যে আশি টাকা নব্বই টাকা সত্তর টাকা কেজি চাউল কিনতে হয়, তাদের হলো যে কম পায় না। কারণ আর কৃষকরা যখন বিক্রি করতে যায় তারা কল বেশি দামে বিক্রি করতে পারে না, কারণ এই যে কিছু অসাধু ব্যবসা আছে, এই ব্যবসায়িকের কারণে তাদের এই প্রবলেমটা হয়ে যায়। কারণ ওই ব্যবসায়িকরা কি করে আপনার, তারা স্টক করে, সবকিছু স্টক করে, দামগুলা মানে ন্যায্য মূল্য কৃষক পায় না। এই কারণে কৃষকরা হতাশ হয়ে লাস্টে ধান খুব কম করতেছে। কারণ কি করবে, যে টাকা খরচ করে সেই তুলনায় তারা ওই টাকাটা পায় না, সেই মূল্যটা পায় না। কিভাবে পাবে? কারণ যেখানে খরচ হয়ে যায় ডাবল, সব জিনিসের দাম বেশি, সার তেল বলেন সবকিছুর দাম বেশি, কিন্তু ওই তুলনায় এখানে দাম পাইতাছে না। কি করতেছে, কিন্তু কিছুদিন গেলে দেখা যায় ব্যবসায়িকরা যখন বেচতেছে তখন ডাবল দাম। কথায় আছে না, এক মণ ধান বেচতে গেলে সাতশো আটশো টাকা বেচে, কিন্তু চাউল কিনতে গেলে যা দেখা সত্তর আশি নব্বই টাকা। তো এই জিনিসটাই হয়ে যাচ্ছে বর্তমানে। আর এই কারণেই আপনি এই যে দেখেন মাঠ ভর্তি, যেদিকে তাকাইবেন সব মাঠ ভর্তি, এরকম অন্য কিছু ফসল আবার ঢুকে গেছে। কি করবে, এটাতে লাভবান মনে করতেছে তার জন্য। কিন্তু আমাদের তো একটা জিনিস বোঝার দরকার যে আমরা যদি কৃষককে দা ধরে রাখি তাহলে আমাদের চলা কষ্ট। কারণ দিন শেষে কথা আছে না, ধান থেকেই চাউল হয়, অন্য কিছু থেকে না। তো আমরা যদি এই জিনিসটা হারিয়ে ফেলি আস্তে আস্তে, তাহলে কুল আমাদের কুল দেশে আরো অনেক কঠিন অভাব পড়বে। তো আমরা সবাই চেষ্টা করি যে কৃষক আছে, এই কৃষকরে আমরা ধরে রাখার জন্য, কৃষকের যে মানে চাহিদা, এই চাহিদা পূরণ করার জন্য আমাদের যে সার তেল বলেন যে মানে জিনিসগুলা, এটি আমরা চেষ্টা করি কৃষকের পাশে থাকার জন্য, বা কৃষক যেভাবে স্বাবলম্বী হতে পারে বা যেভাবে মানে ধান চাষ করার জন্য আগ্রহী থাকে, এই চেষ্টা করি। কারণ আগের যুগে মানুষ কল করতো ধান, যখন আগে ডেন্ডারি করতো, ডেন্ডারি পরে আসছে ধান, তো ধানটা কল সবাই ধরে রাখার চেষ্টা করছে। কিন্তু এখন কল আস্তে আস্তে সব গ্রামে মোটামুটি হারিয়ে যাচ্ছে এই ধান। কারণ ধান ওই আবাতে যে এরকম খরচ হয় ওই রকম টাকা হচ্ছে না, কারণ ভুট্টা করলে অনেক হয়ে যাচ্ছে। এই কারণে সবাই ভুট্টা দিকেই মানে এগোচ্ছে, কারণ আমরা ডিজিটাল করতেছি, কিন্তু আমরা কখনো কৃষকের চিন্তা করি না, তার জন্য আমাদের এই সমস্যাগুলো হয়ে যায়। তো আমরা চেষ্টা করব যারা আছি, যারা উপরের ব্যবসায়িক আছি, আমরা চেষ্টা করব কৃষকগুলা ধরে রাখার জন্য এবং কি কৃষকের প্রতি সুনজর দেওয়ার জন্য, এবং যারা এই সার ব্যবসায়িক, তেল ব্যবসায়িক আছে, সবাই চেষ্টা করব কৃষকের প্রতি সুনজর দেওয়ার জন্য। তাহলে এই জিনিসটা উঠে যাবে না, এই জিনিসটা থাকবে।